আল্লাহর দাসত্বের সামনে সপে দিবে সে পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে আল্লাহু আকবার যে সম্পূর্ণ রূপে নিজেকে আল্লাহর দাসত্বের সামনে সপে দিবে সে পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে পৃথিবী সৃষ্টি করা হয়েছে আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসাই ইল্লা লিইআবুদুর ইবাদত নয় দাসত্ব ইবাদত বললে আপনি বুঝবেন যে সালাত সিয়াম করে দিলাম হয়ে গেল যে আমি তোমাকে সৃষ্টি করেছি কিসের জন্য আমার ইবাদতের জন্য তাহলে আপনি বুঝবেন সালাত সিয়াম করলাম ইবাদত শেষ দাসত্ব দাসত্ব মানে পার্মানেন্টলি ফুল টাইম 24 আওয়ারস দাসত্ব 24 ঘন্টা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 24 ঘন্টা দাসত্ব আর আল্লাহর দাসত্ব এত মজার এত মহান এত ফজিলতপূর্ণ যে নিজেকে পরিপূর্ণ রূপে আল্লাহর দাসত্বের সামনে সপে দিবে সে পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে আল্লাহ যে সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর দাসত্বের সামনে সপে দিবে সে পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে পৃথিবীর কেউ টাকার দাস পৃথিবীর কেউ নারীর দাস পৃথিবীর কেউ বইয়ের দাস পৃথিবীর কেউ সন্তান সন্ততির দাস পৃথিবীর কেউ আত্মীয় স্বজনের দাস পৃথিবীর কেউ প্রধানমন্ত্রীর দাস পৃথিবীর কেউ চেয়ারম্যান মেম্বারের দাস পৃথিবীর কেউ ওয়ালার দাস প্রত্যেকটা মানুষ কোনো না কোনো স্তরে কারো না কারো দাসত্ব করছে একমাত্র সেই দাসত্ব থেকে মুক্ত যে সম্পূর্ণরূপে আল্লাহর দাস ওই সবচেয়ে বড় স্বাধীন কিসের উনিশশো সালের আর উনিশশো সালের স্বাধীনতা সবচেয়ে স্বাধীন স্বাধীনছে যে একশো আল্লাহর দাস একশো পার্সেন্ট আল্লাহর গোলা ইব্রাহিম যেমন এই আমি বলেছি বহু বক্তব্যে তাও সেই যার ভিতরে আছে ওই পারমাণবিক বম ভয়ঙ্কর অস্ত্র যে সম্পূর্ণরূপে একশো পার্সেন্ট আল্লাহর গোলাম ওকে পৃথিবীর কেউ থামাতে পারবে না ও পারমাণবিক বমের চাইতে শক্তিশালী এখন বমের চাইতে পাওয়ারফুল কেন ও হচ্ছে সবচেয়ে স্বাধীন আর পৃথিবীর সবাই গোলাম সবার পায়ে জিঞ্জির বাধা আছে কোন না কোন ਕਿਸের জিনজির চাকরির জিনজির বাপ মায়ের জিনজির সন্তান সন্ততির জিনজির বইয়ের জিনজির টাকার জিনজির ক্ষমতার জিনজির সবাই দাস সবাই গোলাম কেউ স্বাধীন নয় একমাত্র স্বাধীন সেই যে ইব্রাহিমের মতো 100 তে 100 আল্লাহর এই জন্য আল্লাহর আদ আল্লাহর বান্দা হওয়া এটাই সবচেয়ে মর্যাদা এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই তার রাসূলকে ডেকেছেন তখন বান্দা বলে ডেকেছেন আশাদু আন্না মোহাম্মদ আব্দুহু রসুল যে মোহাম্মদ আমার বান্দা কেন বান্দা হওয়ার মধ্যে মোহাম্মদ আসলাম যখন আল্লাহর দাস হয়ে গেলেন তখন উনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজা সবচেয়ে শক্তিশালী বাদশাহ পৃথিবীর কিছুই তখন তার সামনে টিকতে পারবে কারো ক্ষমতা কারো চোখ রাঙ্গা কোনো কিছুর ফেতনা কোনো কিছুর বাধা রিজিকের ভয় রুজির ভয় যে আল্লাহর বান্দা আল্লাহ যে আল্লাহানি আল্লাহ কি আল্লাহ কি গানি মানে কি বলেন তো গানি মানে ধনী যে এমপির ছেলে ওর টাকার অভাবের ভয় আছে নাকি হ্যাঁ মুসাবিন শমসেরের যে ছেলে ওর টাকার ভয় আছে নাকি টাকার ভয় নাই তো বসুন্ধরার মালিকের যে ছেলে ওর টাকার ভয় আছে নাকি আব্দুল্লাহ আল গানি যে গানির বান্দা গানির দাস তার রিজিকের ভয় আছে নাকি যে ধনির বান্দা ধনির দাস তার রুটির ভয় আছে নাকি আল্লাহু আকবার এই অনুভূতি যখন আসবে মানুষের মধ্যে এই আবেগ যখন আসবে মানুষের মধ্যে এই আবেগ নিয়ে এই অনুভূতি নিয়ে আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হওয়ার আবেগ নিয়ে যখন মানুষ ইবাদত করবে তখন সে সে ইবাদতের প্রতিফলন তার জীবনের চব্বিশ ঘন্টায় পাবে পরকালও পাবে আর এগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় শত্রু মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছে তার মধ্যে এক নাম্বার দিক নির্দেশনা এখানে আর একটা কথা বলি একজন সালাফ বলতেছেন যে আমার গিবত করে আমি দেখেছি প্রত্যেক মানুষের শত্রু আছে মানুষ মনে করে যে আমার জীবত করতেছে সে আমার শত্রু যে আমাকে অপবাদ দিচ্ছে সে আমার শত্রু যে আমার টাকা মেরে খেয়েছে সে আমার শত্রু যে আমার জমি দখল করে নিয়েছে সে আমার শত্রু

আর এই শত্রুই হচ্ছে শয়তান মানুষ যখন এই আসল শত্রুকে চিনতে পারবে এই শয়তান মানুষের মধ্যেও আছে এই শয়তান বাস্তবেও আছে ফেরেস্তার শয়তান কোনো কাল্পনিক জিনিস নয় আল্লাহ পুরো পৃথিবীতে সঠিক সময়ে সূর্য উঠতেছে সঠিক সময়ে রাত হচ্ছে দিন হচ্ছে শীত আসতেছে সঠিক সময়ে বর্ষা হচ্ছে কোথায় বৃষ্টি দেওয়া লাগবে কোথায় মেঘ যাওয়া লাগবে কোথায় কার যান কবজ করা লাগবে কোথায় ভূমিকম্প কোথায় অক্সিজেন কোথায় করোনা ভাইরাস কাকে আরোগ্য কাকে অসুখ সারা পৃথিবীর অগণিত কাজ এত সুচার রূপের ম্যানেজমেন্টের মাধ্যমে এর চেয়ে দক্ষ ম্যানেজমেন্ট পৃথিবীতে আর নাই কোনো কোম্পানির না এত দক্ষ ম্যানেজমেন্টের মাধ্যমে সারা পৃথিবীর কাজ আল্লাহ পরিচালনা করছেন সবগুলো ফেরেশতা আল্লাহ জুরুদুল্লাহ আল্লাহর বাহিনী হচ্ছে ফেরিস্তা আর এই ফেরিস্তার বিপরীতে হচ্ছে শয়তান দিন লেগে আছে আপনাকে পথভ্রষ্ট করার জন্য আর এই শয়তানের খপ্পর থেকে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন শোনো ইদা তয়মা আহাদুকুম যখন তোমাদের কেউ খাদ্য গ্রহণ করে এবং তার হাত থেকে কোনো খাদ্যের লোকমা পড়ে যায় তাহলে সে যেন সেই লোকমাটা কুড়িয়ে নেয় এবং তার সাথে লেগে থাকা ময়লা দুরুভিত করে এবং সেটাকে যেন শয়তানের জন্য না ছেড়ে দেয় আর শোনো যখন তোমাদের কেউ খাদ্য গ্রহণ করে তখন যেন চেটে প্লেট চেটে যেন খাদ্য গ্রহণ করে কেননা কেউ জানে না